আয়, পানি নিয়ে।
যখন এসেছি হেগে আমি।
স্যার, আপনি একটা জিনিস দেখেছেন, বর্তমান বাংলাদেশে পুটকি মারার খুব বার বেড়েছে। যেরকম থটস অফ বিল্লালের আছে, অমরান ফান মারতেছে, আর থটস অফ বিল্লাল আছে পুরো বাংলাদেশের মারতেছে। স্যার, আপনি যদি বাংলাদেশে বাঁচাতে চান, এ যত তাড়াতাড়ি সম্ভব এর একটা উদ্ভট ব্যবস্থা নিতে হবে, না কিন্তু বাংলাদেশে পুটকি মারা সারা।
এর একমাত্র সমাধান করতে পারে এই লাইটো। তা লাইটের কাছে ফোন দি।
जलवा है हमारा।
ধরেছে। হ্যালো।
Hello sir.
কনে তুই? কেস পাইছি, তাড়াতাড়ি আয়।
2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে চলে আসছে, দাও 2 সেকেন্ডের মধ্যে।
এই আমার কনস্টেবল চলে গেছে। এই সাইডে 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 সাইডে।
স্যার ব্রেক নেই, স্যার ব্রেক নেই।
কি হইলো? কি হইলো? কি হইলো?
এ ধর ধর, আল্লাহ আমার কনস্টেবল ধর, এই শিগগিরই ধর, আমার কনস্টেবল ধর, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি দে।
ধরেন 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 স্যার, ঢালেন ঢালেন ঢালেন।
তোর কলাম সাইকেলে ব্রেক লাগাতি, তোর কি হইলো? হে আতিস যখন বেঁচে তোর বাংলাদেশে উদ্ঘাত করাই লাগবে, তোরই করা লাগবে, তোরই করা লাগবে, তোরই করা লাগবে।
স্যার আমি স্যার সন্ধান তো একটা আছে। তা
তা কি কোয়া, তা কোয়া, কি তা কোয়া?
স্যার আমাকে এক জায়গায় যেতে হবে, গভীর জঙ্গলে যেতে হবে, সেখানে কেউ যায়নি, কেউ যাবে না।
দেরি আর কি, চল বাংলাদেশে আমার বাঁচাতে হবে, বাংলাদেশকে আমার বাঁচাতে হবে, চল।
স্যার খুব কাছাকাছি চলে আসছে, ওই যে সে দরবার বাবা, ওই যে, ওই যে বাবা, বাবা কই, ও বাবা কই, বাবা কই, বাবা, বাবা কই?
কি কবি বুঝাই ক, কি কবি বুঝাই ক, কি কবি বুঝাই ক। এই বাবা হাত দি গেছে।
হাত দিয়ে যখন এসেছি হেগে আমি গেলাম। এই ভিডিও ছেড়ে আমি হোয়াটসঅ্যাপ বিল্লার মতো 3 মাসে 64 লাখ টাকা ইনকাম করবই।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的手里，囤点。
বোম বলা উড়ে মাঙ্গার পলা দে বর্ষ হাত দে। তুই তো ফিঙ্গার মার খেয়ে ফেলাইছিস, ওই হাত দে। তুই তো মানে আয়নার সামনে গেলি তোর দেখিস, খালি মানে খিদে লাগে না, পানি লাগবে পানি খাস।
হ্যাঁ। না। হ্যাঁ স্যার, স্যার বাবা সব জানে, বসেন, বাবা সব জানে, ওই হাত দেখে বলে দেখ।
বাবা আপনি এই দেশকে বাঁচান পুটকিমার হাতের থেকে, বাবা আপনিই পারবেন বাবা।
এই গাড়ি হাত দে, তোর মন তো বেড়ে দি।
হক মাওলা 7599 নাম তো, যে নামে ডাকি মাওলা সে নামে ডাক শোন। বর্ষ, এই বই পারে তোকে বাংলাদেশকে বাঁচাতে। বর্ষ, বইয়ের নাম চুদলিং পং, পুটকি মারার গর্জন, হোলকালো বিসিলাল, হোয়াটসঅ্যাপ বিল্লাল। বর্ষ, তুই চিন্তা করিস না, এই বইটি আছে বাংলাদেশের রক্ষা করার একমাত্র উপায়। বাংলাদেশকে ভুদাই বানানোর জন্য এতে একটা কারণ আছে বাবা, অনেকগুলো কারণ আছে। তুই এই বই নিয়ে যা, নিয়ে যেয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে তুই ভুদাই বানা, যা।
হক মাওলা।